প্রশস্তি ইসলাম, ইহকাল পরকালের সঠিক ইলম। এসো হাদিস পড়ি, কোরআন পড়ি, হিংসা ছাড়ি, সত্যের পথে মিথ্যা রুখে যাই। মোরা প্রশস্তি ইসলাম চাই, মোরা প্রশস্তি ইসলাম চাই। চাকরিতে ঘুষ, উন্নয়নে ঘুষ, ঘুষ বিচারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সবই ব্যথারে। চাকরিতে ঘুষ, ইস উন্নয়নে ঘুষ, ঘুষ বিচারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সবই ব্যথারে। মুসলিম হয়ে এমন কার্য, মুসলিম হয়ে এমন কার্য ধিক্কার জানাই। এসো হাদিস পড়ি, কোরআন পড়ি, হিংসা সারি, সত্যের পথে মিথ্যা রুখে যাই। মোরা প্রশস্তি ইসলাম চাই, মোরা প্রশস্তি ইসলাম চাই। ভাই বোনেরা দ্বন্দ্ব ফেসাদ ভাগ বাটোয়ারা নিয়ে, বাপ মাকে না দেখিয়া দান করো মসজিদ মাদ্রাসা গিয়ে। ভাই বোনেরা দ্বন্দ্ব ফেসাদ ভাগ বাটোয়ারা নিয়ে, বাপ মাকে না দেখিয়া দান করো মসজিদ মাদ্রাসা গিয়ে। পার পাবে না হাসরের মাঠ, পার পাবে না হাসরের মাঠ, জাহান্নামে ঠাই। এসো হাদিস পড়ি, কোরআন পড়ি, হিংসা ছাড়ি, সত্যের পথে মিথ্যা রুখে যাই। মোরা প্রশস্তি ইসলাম চাই, মোরা প্রশস্তি ইসলাম চাই। স্বজন থাকে না খেয়ে প্রতিবেশী অনাহারে, টাকার বান্ডিল ধরে দিলে ভোগের নারী পেয়ে তারে। স্বজন থাকে না খেয়ে প্রতিবেশী অনাহারে, টাকার বান্ডিল ধরে দিলে ভোগের নারী পেয়ে তারে। কেমনে হবে পুণ্য তোমার, কেমনে হবে পুণ্য তোমার নষ্ট জীবনটাই। এসো হাদিস পড়ি, কোরআন পড়ি, হিংসা সারি, সত্যের পথে মিথ্যা রুখে যাই। মোরা প্রশস্তি ইসলাম চাই, মোরা প্রশস্তি ইসলাম চাই।